বেশি বেশি শাক খান, ভাতের উপরে চাপ কমান। শাক খেলে যেমন পেট ভরে, তেমনি ওজনও কমে অনেক তাড়াতাড়ি। যারা দ্রুত ওজন কমাতে চান, সুস্থ হতে চান, তারা কিন্তু প্রতিদিন খাবার তালিকায় শাক রাখতে পারেন। আর সেই শাকটা যদি স্বাস্থ্যকর উপায়ে রান্না করা হয় তাহলে তো আরও দ্রুত কাজ করবে। আমি যেভাবে শাক রান্না করি এতে মরিচ, মশলা কিংবা তেল অনেক কম লাগে, কিন্তু খেতে অনেক স্বাদ হয়। আর এটা এমনি এমনিও খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায়। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাই। প্রথমে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো চিংড়ি মাছ, এটা যার যার পছন্দ অনুযায়ী দিতে পারেন। আমি এক আটি শাক রান্না করব, পুঁই শাক। তারপরে দিয়ে দিলাম অনেকগুলো পেঁয়াজ কুচি, তারপরে দিলাম কিছু রসুন থেতো করে, থেতো করে দিলে বেশি ভালো লাগে খেতে, কুচি করে দিতে পারেন চাইলে, তবে বাটাটা দিবেন না, বাটাটা খেতে ভালো লাগে না। তারপর ঝালের জন্য দিলাম অনেকটা কাঁচামরিচ, স্বাদ অনুযায়ী লবণ। তারপর সব মশলা একটু একটু করে দিয়েছি। শাকের সাথে আমি মশলা কিন্তু খুব কম ব্যবহার করি। আর মরিচের গুঁড়া যেটা ব্যবহার করেছি সেটা শুধুমাত্র চিংড়ি মাছ বা মশলার আন্দাজে ব্যবহার করছি। শাক তো ঝাল হবে ওই কাঁচামরিচ দিয়েই, শুধুমাত্র কাঁচামরিচের ঝালেই কিন্তু শাক খেতে বেশি ভালো লাগে। তো অনেকে আবার আমাকে কমেন্ট করবেন যে আপনি মরিচ দিলেন না, সাদা সাদা হয়ে আছে, তার জন্য একটু একটু মশলা দিয়েছি। আমি মাঝে মধ্যে শাক রান্না করে একদমই কোনো রকম মশলা ছাড়া কাঁচামরিচ, হলুদ আর পেঁয়াজ, রসুন এসব দিয়েই। যাই হোক, সব মশলা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে পানিটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিয়েছি শাকের ডাঁটাটা। প্রথমে ডাঁটাটা পাঁচ সাত মিনিট আগে ভালো করে সিদ্ধ করে নিব, যেন শাকটা খুব বেশিক্ষণ রান্না করতে না হয়, কারণ ডাঁটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, কিন্তু শাক সিদ্ধ হতে তো অত বেশি সময় লাগবে না। আর শাক যত কম সিদ্ধ হবে ততই ভালো শরীরের জন্য। আমি পাঁচ সাত মিনিটের মতো শাক শাকের ডাঁটাটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে যে শাক পাতাগুলো কেটে ধুয়ে রেখেছিলাম ভালো করে সেটা দিয়ে দিচ্ছি। এক আটি শাকে কিন্তু আজকে মাশাআল্লাহ অনেকগুলো ছিল, অনেক সময় এটার অর্ধেকও পাওয়া যায় না। আজকে শাকটা আমার ভাগ্য ভালো যে একদম ফ্রেশ পেয়েছি। যদিও এখন হাঁড়ি ভর্তি মনে হচ্ছে, তবে রান্নার পরে কিছুটা কমে যাবে। লাল শাক, পালং শাক এসব শাকের মতো কমে না গেলেও কিন্তু কিছুটা কমবে। আর পুঁই শাক আর লাউ শাক, কুমড়া শাক এগুলো কিন্তু রান্না করার পরে খুব বেশি কমে না। যাই হোক, শাক দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে একটু পরে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, যেন উপরেটা নিচে, নিচেটা উপরে চলে যায়। তো অনেকে ভাববেন যে শাক রান্না এটা আবার দেখানোর কি আছে। আমি দেখেছেন হয়তো এক চামচের মতো তেল দিয়েছি। এই এক চামচ তেলে আমার শাকটা রান্না হয়ে যাবে। খুব তেল কম খাওয়া হবে। আমরা তো শুধু শাক খাবো না এক বেলাতে, সাথে অন্য তরকারিও থাকবে। দেখা যাবে সেগুলোতে একটু তেল পরিমাণে হয়তো দুই চামচ তিন চামচ ব্যবহার হয়ে যায়। তো একটাতে যদি কম ব্যবহার করা হয় আমাদের খাবারের তেলের চাহিদাটা কিছুটা কম হবে বা পরিমাণটা কম খাওয়া হবে, যেটা আমাদের জন্য ভালো হবে। তো আমি চেষ্টা করি দিনে দুইটা রান্না করলে একটাতে অন্তত কম পরিমাণে তেল দিয়ে রান্না করার জন্য, সেটা শাক হোক কিংবা সবজি হোক। আমার রান্না প্রায় শেষ, শাক সিদ্ধ হয়ে গিয়েছে, ডাঁটাও সিদ্ধ হয়ে গিয়েছে। বেশি বেশি শাক খাবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।
यो पहली नजर में हो।